আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মমতা মুশতারি বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মমতা মুশতারি থেকে। সবাইকে জানাই রমজানের মোবারকবাদ। আজ মঙ্গলবার চৌঠা মার্চ, তৃতীয় রমজান। দেখতে দেখতে দুইটা রমজান পার করে তৃতীয় রমজানের সেহরি করে ফেলেছি আমরা। কিভাবে চোখের পলকে দিনগুলো পার হয়ে যাচ্ছে, তাই না বলুন? রমজান মাসে বাচ্চাদের স্কুল বন্ধ, আর এবছর আমি এখনও বাচ্চাদেরকে কোনো কোচিং ক্লাসে ভর্তি করাইনি, যার জন্য ওরা একটু এক্সট্রা টাইম পাচ্ছে আমার সাথে সময় কাটানোর।
আস্তে আস্তে করে ঢালতে হবে, পড়ে যায় না যেন, সাবধানে উল্টায় নিতে হতো। বয়মটা সামনের দিকে থাকবে আর প্যাকেটটা পিছন দিকে থাকবে।
পিছন দিকে
না, প্যাকেট এই পাশে থাকবে, বয়ম তোমার সামনে থাকবে। প্যাকেটের তুমি যেভাবে ধরে আসো ওইখানে থাকবে বয়ম আর এই পাশে থাকবে প্যাকেট। হ্যাঁ, এইবার এইবার ঘুরায়, হ্যাঁ এই যে, তাইলে পড়ে গেলেও তুমি দেখতে পারবা কতটুকু পড়তেছে আর কতটুকু ই হচ্ছে।
পুরোটা ভরে ফেলো।
না না, আরেকটু গলা পর্যন্ত ভরবে।
আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে ছোট থেকে ছোট কাজটাও শিখিয়ে দিতে, আর ওদের যখন এই স্কুলটা বন্ধ থাকে ওরা আমার এই ছোট্ট ছোট্ট কাজগুলোতে অনেকভাবে হেল্প করে। স্কুল যখন খোলা থাকে তখন স্কুলের পড়া, হোমওয়ার্ক, তারপরে আমি বাড়িতে একটু এক্সট্রা পড়াই, সেগুলোর চাপ মিলিয়ে একটা যান্ত্রিক জীবন চলে ওদের। আমি দেখেছি বাচ্চাদেরকে কোনো কাজ বা কথা ফোর্স করে বললে যতটা না কাজে দেয়, তার থেকে একটু বুঝিয়ে বা সুন্দর করে বললে কয়েক গুণ বেশি কাজে দেয়। এখন যে ফুটেজটুকু দেখছেন সেটা হচ্ছে আমি ওয়াশিং মেশিনে জুতা টুতা সব দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি আমার ওয়াশিং মেশিনে বাচ্চাদের কাপড়ের সমস্ত জুতা টুতাই কাচি।
বড় ছেলেকে কাজে লাগিয়েছিলাম, অকাজ করেছে। এই যে এই বরাবর পুরো হুইল পাউডারের বয়মটা ফাটিয়ে ফেলেছে। আর এই যে হুইল পাউডার ফেলে দোকান একেবারে আমার ম্যাসাকার করেছে, ম্যাসাকার। এখন কাজে উপকারের চেয়ে অপকার হয়ে গেল বেশি। বেলচা দিয়ে তুলে এর ভিতরে রাখতে হবে। এই বাচ্চাদের দিয়ে কাজ করানোর এটাই সুফল কুফল যাই হোক, এটাই।
এই যে এক আস্ত একটা হয়ে।
ও বেচারা কিন্তু ওই দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন, বেশ কষ্ট পাচ্ছিল। আমি আবার ওদের ওকে কাছে ডেকে বললাম, যাকগে কোনো ব্যাপার না, অন্য একটা বয়মে আমি ভরে নিব। তারপর ও একটু রিলিফ পেল আর বারবার বলছিল, আম্মু আমি কিন্তু এটা ইচ্ছা করে করিনি। তো আমি বললাম, জি বাবা আমি বুঝতে পেরেছি। এখানে আমি দেখাই আমাদের সিঁড়ির পাশে এই যে নোংরা হয়ে আছে, এটা পাশের বাড়ির বিল্ডিংয়ের, ওনাদেরকে অনেক দিন যাবৎ বলা হচ্ছিল এটা একটু ক্লিন করে দিতে। তো অবশেষে ওনারা একটু ক্লিন করার সিদ্ধান্ত নিয়েছেন। অবশেষে এটা ক্লিন করে এখানে একটা সুন্দর করে দেয়াল তুলে দিয়েছে। আর এই যে নিচে বাচ্চারা চুল কাটতেছে, আর ওই যে ওখানে আমাদেরও কিছু জিনিস ছিল, তো সেগুলোকে রাস্তার পাশ দিয়ে রাখা হয়েছে।
এই এই দুধ কে খাবে? হুম, তুমি? তা খাও, খেয়ে নাও, খেয়ে নাও শিগগিরই। আমি খেয়ে নেবো? কিরম করে খাবো আমি? ওরম করে খেয়ে নেবো? এই আমি কি দুধ খাই? আমি দুধ খাই? না খেলে এক করে থুয়ে দেবো? এটা হলো? এই পাকনা বুড়ো, পাকনা বুড়ো, আহমদ দাউদ পাকনা বুড়ো। ওরে বাবা, মাশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। একটা জিনিস দেখাই আপনাদের। এইখানে এই দরজার নিচে ওই যে মটরশুঁটি বেছেছি, সেই মটরশুঁটির থেকে না দুইটা দানা এখানে ঢুকে গেছে, আর সেখান থেকে কি সুন্দর করে একটা চারা গজিয়েছে। এই চারাটা যখন বের হচ্ছিল, এই জায়গাটা একটু নোংরা হয়তো দেখা যাচ্ছে, আমি এই জন্য না আর এখানে পরিষ্কার করিনি। এই গাছ দুইটা দেখি কত বড় হয়। আমার তো আমার বাচ্চাদেরকে বলতেই ভুলে গেছি, আর ওরা এটা দেখে ভীষণ ভয় পেয়েছে প্রথমে। এখানে ভেজা বালু আছে যেহেতু দরজার নিচে, আমি কিন্তু পানি টানি কিছুই দেয়নি, তারপরও এমনি এমনিই এইখান থেকে এই সুন্দর করে এই মটরশুঁটির এই গাছটা বের হয়েছে। জানি হবে না, তারপরেও যতটুকু যতদিন রাখা যায় আর কি। আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে।
চলুন রান্নাঘরে চলে এসেছি। আজ রান্নাঘরে রান্না বাড়ার কাজ তেমন নেই, গতদিনের কিছু তরকারি আছে সেটা দিয়েই চালিয়ে দিব। আর এই রমজান মাসে কি হয়, আমাদের শুধু সেহরিটা খাওয়া হয়, ইফতারির পরে আর তেমন খাওয়া দাওয়া হয় না। তো এই জন্য একটু ইফতারিটা তৈরি করি আমি রয়ে শোয়ে। এখন প্রায় আনুমানিক দুইটার মতো বাজে। একটু ভাবলাম গোসলে যাব, তার আগে ছোলাটা সিদ্ধ করে সিদ্ধ করতে বসিয়ে দিয়ে যাই, তাহলে ভালো হবে। এই ছোলা সিদ্ধর ক্ষেত্রে আমি একটা ট্রিক আপনাদেরকে বলতে চাই। আর ছোলা সিদ্ধ যখন আপনারা বসাবেন, একেবারে ছোলার লেভেলে পানি দিবেন, তাহলে আপনার ছোলাটায় অতিরিক্ত পানি থাকবে না, আবার সুন্দর মতো সিদ্ধও হবে। এখানে আমি আর কিছু কাপড় চোপড় দিয়ে দিয়েছি ওয়াশিং মেশিনে। আর সেই বয়মটা দিয়েছি যেটা বড় ছেলেটা ফাটিয়ে ফেলেছিল, ওর ভিতরে ওর গায়ে বেশ কিছু হুইল পাউডার লেগে আছে, তো ভাবলাম এটাও ধোয়া হয়ে যাবে। আর আমি বয়মটা দেখি অন্য কোনো কাজে লাগাতে পারি কি, ফেলে দিয়ে তো আর কোনো কাজ নেই বলুন। আসলে আমি এই ভাঙা বয়ম টয়মে একটু গাছ লাগানোর চেষ্টা করি। আপনারা এতক্ষণে আমার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝেছেন আমার গলাটা বেশ ভারী হয়ে আছে। আমারও পুটুলি বাবার মতোই ঠান্ডা জ্বর লেগেছে। পুটুলি বাবা একটু সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদের প্রত্যেকের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। তো এখন ওই যে ঠান্ডা জ্বর চলে যাওয়ার পরে যেটা হয় পুটুলি বাবার ক্ষেত্রে সেটাই হয়েছে, মুখে একদমই খাওয়ার রুচি নেই, খেতেই চাচ্ছে না বা আমি কোনোভাবেই তাকে খাওয়াতে পারছি না। আমি এখানে ছোলা সিদ্ধর পরে আলু আর ডিমটা সিদ্ধ করলাম। আর এখানে একটু একটু করে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ইফতারের প্রিপারেশন শুরু করে দিয়েছি। আর ছোলাটা রান্নাও হয়ে গেছে। আর এখানে আলুটা আমি গ্রেট করে নিচ্ছি, তার কারণ সেই দুপুরে সিদ্ধ করেছি তো একদম শক্ত হয়ে গেছে, কোনোভাবেই আমি এটাকে ম্যাশ করতে পারছিলাম না, যার কারণে ভাবলাম গ্রেট করাই হয়তো ভালো হবে। তা না হলে এখন আবার যদি সিদ্ধ করতে যাই তো সময়টা অনেক বেশি লাগবে। আমি জানি না, কিছু কিছু আলু আছে এরকম যেগুলো ঠান্ডা হলে একেবারেই ম্যাশ করা যায় না, কেমন যেন আঠালো টাইপ হয়ে যায়। ওই আলুগুলো একদমই ভালো লাগে না আমার কাছে। তবে এভাবে গ্রেট করে নিলেও হয়, তাতে করে স্বাদের কোনো ডিফারেন্ট আসে না। এখানে দেখেন আমি আলু আর ডিম একসাথে প্রেসারে সিদ্ধ করে নিয়েছি। আর এই ডিমগুলোর চেহারা কেমন লালচে বর্ণের হয়েছে কেন আমি জানি না। অন্যান্য সময় ছোলার সাথে ডিম সিদ্ধ করলে এই লালচে বর্ণটা আসে ডিমের মধ্যে, কিন্তু আজ তো আমি ছোলার সাথে সিদ্ধ করিনি। আবার জানি না কি কারণে এই লালচে বর্ণটা হয়ে গেল। আমার বাচ্চারা বলছিল বারবার করে, আম্মু এটা খাওয়া যাবে তো, খেলে কোনো অসুবিধা হবে না তো? এই রোজার মাসে প্রথমেই কয়েকদিনই ভাজা পোড়া খেতে বেশ ভালোই লাগে, পরে আস্তে আস্তে এর স্বাদটাও ফিকে হয়ে যায়, তখন আবার নতুন কিছু ট্রাই করার ইচ্ছা জাগে, তাই না? আমার বাচ্চাদের ক্ষেত্রে তো কয়েকদিনও যাবে না, হয়তো দুই তিন দিনের মধ্যেই ওরা বলা স্টার্ট করবে আমরা কিন্তু আর এই পেঁয়াজি বেগুনি বা ভাজা পোড়া টাইপ কোনো খাবার খাবো না, তুমি অন্য কিছু বানানোর ট্রাই করো। বেসন গোলানোর ক্ষেত্রে ব্যাটারে অল্প অল্প করে পানি যোগ করলে ব্যাটারটা স্মুথ হয় আর আপনি প্রয়োজন মতো দেখে নিতে পারবেন। আমি এখানে এক কেজি বেসনের সাথে দুইশো গ্রাম কর্নফ্লাওয়ার যোগ করে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম, সেখান থেকেই বেসনটা নিয়ে ব্যবহার করি আর কি। আর এই যে এখানে আমার ভাজাভুজি কিন্তু শুরু হয়ে গেছে, সময় স্বল্পতার কারণে আমি আর সেটা ডিটেলসে যাইনি। এই তো এখানে গতদিনের সেই ফ্রোজেন সিঙ্গারা আর কিছু ছিল, সেটাও একটু ভেজে দিয়েছি। চলুন ইফতারি করি আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকে সুস্বাস্থ্য কামনা করছি, প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।